ইসমিল রহমান রাহিম ইসলাম আলাইকুম আদাব আজকে একটা সিরিয়াস এবং স্পর্শকাতর বিষয়ে কথা বলব যার কিছু নূতন ডেভেলপমেন্ট আছে তার উপরে ভিত্তি করে সেটা হচ্ছে রোহিঙ্গা রাখাইন আরাকান আর্মি এবং আমাদের ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস বললাম এই কারণে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে এটাকে যদি সঠিকভাবে ব্যবস্থাপনা না করা যায় তাহলে আমাদের রাষ্ট্রীয় নিরাপত্তা বিরাট ঝুঁকির মুখে এখন এইটা তো ঝুঁকির মুখে ছিল না তাহলে ঝুঁকির মুখে কেন আসলো কেন এখন আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন আমি বিশ্বাস করি দেশের একশো পার্সেন্ট মানুষ শুধুমাত্র এনুস ও তার সাথে কিছু দুষ্কৃতকারী ছাড়া বাকি পুরা দেশের মানুষ এই বিষয়টা নিয়ে শঙ্কিত প্রথম হচ্ছে যে আমি এই বিষয়টার জন্য এই এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য কি পরিস্থিতি সেটা বলছি এই পরিস্থিতি তৈরি হওয়ার জন্য এবং তৈরি করেছে সদাগর দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজে শুধুমাত্র ক্ষমতায় টিকে থাকার জন্য আজকে বাংলাদেশকে এই পরিস্থিতির মধ্যে ফেলেছি কিন্তু আমি এও বলব নিজের করা ফাঁদে পাতা ফাঁদে নিজেই পড়েছে এখান থেকে তার মুক্তি হওয়ার কোনো সুযোগ নেই এটাকে বলে ক্যাশ টোয়েন্টি টু এক ধরনের ইংরেজি বাগধারা এরকম একটা পরিস্থিতিতে পড়লে পরিস্থিতিতে পড়লে সমস্যা আবার পরিস্থিতি থেকে বের হইলেও সমস্যা দ্যাট ইজ কল লাইক ডাবল ট্রাভেল তো এখন কিভাবে সেই পরিস্থিতি তৈরি করল দেখেন বহুদিন পর্যন্ত বহু বছর পর্যন্ত আমেরিকা এবং পশ্চিমা বিশেষ করে আমেরিকা আমাদের এখানে একটা তার একটা ফুট হোল্ড চাচ্ছে তার একটা অবস্থান চাচ্ছে সামরিক অবস্থান শত হুমকির মুখেও শত প্রলোভনের মুখেও জাতির পিতার কন্যা শেখ হাসিনা তাদের সাথে আপোষ করে নাই আজীবন ক্ষমতায় থাকার লোভ দেখাইও তাকে প্রলোভিত করতে পারে নাই শেষ পর্যন্ত এই প্রকল্প বাস্তবায়নের জন্য তাকে হত্যা করার পরিকল্পনা করে ব্যর্থ হয়েছে কিন্তু ক্ষমতাচ্যুত করার পরিকল্পনা সফল হয়েছে এখন শেখ হাসিনা যাওয়ার পরে যখন তারা বসাইল এখানে তাদের উদ্দেশ্য তো একটাই এটা আমেরিকান উদ্দেশ্য এটা না বাইডেন না ট্রাম্প না ওবামা যেই আমেরিকান প্রশাসনে ছিল এটা সুদূর অতীত থেকে তারা এই পরিকল্পনা করে আসছে তাদের এখানে দুইটা পরিকল্পনা কেন বার্মাকে তারা এটা তো বাংলাদেশ কেউ করতে পারত বাংলাদেশ থেকে সরে গেছে সেই বঙ্গবন্ধুকে উনিশশো উনসত্তর সালে প্রস্তাব দেওয়া হয়েছিল আগর তোরা ষড়যন্ত্র মামলার থেকে যখন বেরিয়ে আসলো যখন গলা অভ্যুত্থান হলো আইবের যখন পতন হলো তখন আমেরিকান সিআইএ তো রিপোর্ট করলো যে শেখ মুজিব নেক্সট লিডার অফ দি পাকিস্তান অ্যান্ড ইট মে বি ব্রোকেন পাকিস্তান বাংলাদেশ সো ওই সুদূর প্রসারে চিন্তা করে তারা বঙ্গবন্ধুর কাছে গেছে বঙ্গবন্ধু আউটরাইট রিজেক্ট করে দিছে বাংলাদেশের এক ইঞ্চি জমিও কারো কাছে বিক্রি করবে না সে লিজও দিবে না না খেয়ে থাকলেও এটা উনসত্তর সালের কথা চুয়াত্তর সালও একই ঘটনা করছে কিসেন যার এসেও একই ঘটনা একই কথা বলছে রাজি হয় নাই শেখ হাসিনা তো আগের পর বললো সে নিজেই তো বললো প্রধানমন্ত্রী নিজেই একাধিকবার বললো তারপরে তারা তার পুতুল তার তার বসানোর পরিকল্পনা করলো অনেকদিন আগের থেকে শেষ পর্যন্ত সফল হল আমাদের নিরাপত্তা বাহিনীর বেইমানির কারণে এখন কথা হচ্ছে যে ইনুসকে তো তারা সেই জন্যই বসাইছে এবং ইনুস বসছে সেই জন্যে এখন নিজে যে ক্ষমতায় টিকে থাকার জন্যে এখন এখানে সেন্ট মার্টিনে তারা কিছু করবে না কেননা উন্মুক্ত ওখানে সমস্ত অ্যাক্টিভিটি সবাই দেখে চায়না দেখে রাশিয়া দেখে ইন্ডিয়া দেখে সবাই দেখে সো ওখানে কিছু করতে যাবেন আন্তর্জাতিক প্রেসারের জন্য আমাদের রাঙ্গামাটি হলো পার্বত্য অঞ্চল হলো একটা আচ্ছাদিত এলাকা গাছে বনে পাহাড়ে একটা মানে কি বলে এটাকে খুবই একটা গোপন তৎপরতা চালানোর জন্য একটা আদর্শ জায়গা যা এখনও সেখানে আছে বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী জঙ্গি গোষ্ঠী সেখানে ট্রেনিং দেয় অস্ত্র আছে এই আছে সেই আছে এবং সেটার একটা অংশ অলরেডি আরাকান আর্মির নিয়ন্ত্রণে এটা তো আমাদের লোকরা স্বীকার করে না তো এখন কথা হচ্ছে এই আরাকান আর্মিকে এখন করিডোর বাদ করিডোর নিয়ে কোনো হয় না করিডোর নিয়ে আলোচনা করতেছে অন্য বিষয় সে বিষয়ে আসতেছি আমি এখন মূল ট্র্যাপটা কিভাবে পলল নিজের পাতা ফাদের নিজে কিভাবে এনুজ পড়লো আমেরিকাকে সে স্পেস দিল এখানে তার ক্ষমতায় টিকে থাকার জন্য বাট আমেরিকা তাকে এমন গ্যারান্টি দেয়নি যে তোমাকে আমি চিরস্থায়ী ক্ষমতায় রাখবো বা দিন তুমি সুস্থ আছো ততদিন না তারা শুধু বলছে তোমাকে যে টাস্ক দেওয়া হয়েছে ওই টাস্কটা ফুলফিল করো আর এর ধারণা হয়েছে যে আমি এই টাস্কটা ফুলফিল তাদের এই ডিজায়ারটা ফুলফিল করে দিলেই তো আমাকে আমি তাদের বন্ধু হয়ে গেলাম এবং আমাকে তারা দেশের সরকার প্রধান হিসাবে গ্রহণ করলো তাতে নির্বাচন দিলাম না দিলাম কে মরল না বলল কোথায় কি হলো না হলো এত কিছু তারা দেখতে যাবে না আর তারা ঠিক থাকবে সেনাবাহিনী ঠিক থাকবে কারণ আমাদের সেনাবাহিনী একটাই সমস্যা ওই মিশন জাতিসংঘের মিশন কারণ আমেরিকা আজকে বললে কালকে মিশন বাদ তো তাদের তো একটাই সমস্যা আমেরিকা যা বলে তাই শুনতে হবে জন্য ও ইনুসের হিসাব হলো যে আমি এইটা দিয়ে আমেরিকা তুষ্ট করলে আমাকে রেখে দিবে এখন এই দিতে গিয়ে আর যদি এটা দিতে যায় এটা দিয়া আমেরিকায় তুষ্ট করলো কিন্তু অপোজিটটা হচ্ছে বাংলাদেশের একজন লোক এটা সমর্থন করে না হাতে কণা তার গ্যাং কয়েকটা লোক ছাড়া আর কেউ এটা সমর্থন করে না এবং এটা ট্র্যাপটা হলো এখানে যে সে দিয়ে দিয়া আমেরিকার সমর্থন পেলো কিন্তু দিয়ে বাংলাদেশের মানুষের বিরোধিতা পেলে এবং এই বিরোধিতার কারণে সে ভেসে যাবে আবার এখন যে বিরোধিতাটা উঠছে না এটা দেওয়া যাবে না এই সুযোগ আমরা দেব না সকল বিরোধী দল মাননীয় প্রধানমন্ত্রীও তার বক্তব্যে গতকালকে পরিষ্কার বলে দিচ্ছে। বিএনপি তারেক রহমান বলছে জামত বলছে বা সব দল কোনো কেউ নেই কি ন্যাশনাল যেটাকে আমি এর আগে আমার এপিসোডে আমি যেটার উপরে সবচেয়ে জোর দিয়েছি এখানে রাজনৈতিক স্বার্থ ভরে যেতে হবে পাশে রেখে আমাদের আমরা আমাদের সমালোচনা করবো আমরা আমাদের বিরোধিতা করবো আপনি ফাটান কোনো সমস্যা না আমাকে জেলে নেন রিমান্ডে নেন জেলে রাখেন সেটা অন্য জিনিস জাতীয় এই গুরুত্বপূর্ণ স্বার্থে সকল দলকে ঐক্যবদ্ধ হতে হবে এবং আজকে সবাই সেই এই পয়েন্টে আমাদের ভূখণ্ড আমরা অন্য কাউকে বিদেশিকে ব্যবহার করতে দেব না এবং আমরা কোনো যুদ্ধে জড়াবো না এই পয়েন্টে সমস্ত দল দেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধ তাহলে আমি কি দাঁড়ালো এনুস দেশের বিরুদ্ধে চলে গেল জনগণের বিরুদ্ধে সকল জনগণের বিরুদ্ধে চলে গেল আমেরিকাকে সন্তুষ্ট করার জন্যে এখন এখান থেকে সে বেরিয়েও আসতে পারবে না যদি বেরিয়ে আসে তাহলে আমেরিকা তার উপরে চড়াও হবে তার যা করার করবে তো দিস ইজ ডাবল ট্রাভেল দিস ইজ ক্যাশ টোয়েন্টি টু এবং উভয় সংকটে সে পড়ে গেল এখান থেকে তার কোনো নিস্তার নাই এই হলো তার পাতা ফাঁদে এখন তার যে নব্য মেধাবী খলিল সে আজকে এবং পররাষ্ট্র উপদেষ্টা এখন বর্তমানে বাংলাদেশে চার পররাষ্ট্র মন্ত্রণালয় চালায় খলিল একজন আরেকজন প্রতিমন্ত্রীর মর্যাদায় নিয়োগ দিছে সাবেক এক আমলা পররাষ্ট্র মন্ত্রণালয়ের এডিশনাল সেক্রেটারি শফিকুল নাকি কি আর একজন ওনার নিউজ সেন্টারে বসে তার নাম কি কি ডক্টর কি সিদ্দিকী নাম এই তিনজন একজন এই একজন। জন হল কুতু পররাষ্ট্র রকমের কথা বলে আজকে বলছে। শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি না হলে রোহিঙ্গারা ফেরত যেতে পারবে না ওই পর্যন্তই শেষ আর খলিল বলছে যে মানবিক করিডোর দেওয়ার কোনো আলোচনা হয় না সে নিজেই কিন্তু কয়েকবার বলছে এখন আবার যেহেতু দেখছে যে দেশের মানুষ কেপে গেছে এখন বলতেছে মানবিক করির দেওয়ার কোনো আলোচনা কোনো সিদ্ধান্ত হয় নাই তবে কত দুষ্কামি করে মানুষরা কত বোকা মনে করে তবে কোনো একটা চ্যানেল হতে পারে ওই যে সামরিক বাহিনীকে একটা সুযোগ দেওয়া কোনো একটা চ্যানেল হতে পারে সেখান দিয়ে খাদ্য এবং ত্রাণ যেতে পারে আবার এটাও বলে মানবিক করিডোর আর চ্যানেলে এক জিনিস নাই কত বড় স্টুপিট আমাদেরকে স্টুবিট মনে করে সে একটা নিজে একটা স্টুপিড আমাদেরকে কতভাবে বোকা বানাতে চায় ঘোষিত মানবিক করিডোরটা হলো একটা যুদ্ধ অবস্থার মধ্যে উভয় পক্ষের সম্মতিতে একটা ব্যবস্থা ব্যবস্থাপথ তৈরি করা যেখান দিয়ে মানবিক সাহায্য যাবে সংক্ষেপে দিস ইজ কল হিউম্যানিটিরিয়ান করিডোর চ্যানেল কি চ্যানেল তো বলুন দুর্দর্শ একটা জিনিস এটা হচ্ছে চ্যানেল আপনি যে কোনো জায়গায় চ্যানেল করতে পারেন চ্যানেল মানে কি একটা পথ তৈরি করা একটা সুযোগ তৈরি করা একটা উপায় তৈরি করা কিসের আপনি বলতেছেন এখন প্রাণের জন্য জাতিসংঘ তো বলেই দিছে সিদ্ধান্ত দিয়ে দিচ্ছে উভয় পক্ষ বার্মা এবং বাংলাদেশ উভয় পক্ষের সম্মতি ছাড়া কোনো আমরা এর মধ্যে নাই এখন নতুন আবার কাহিনী বের করছে চ্যানেল চ্যানেল মানে হলো এটা কোনো আন্তর্জাতিক বিষয় না এটা হলো নিজের একটা চ্যানেল খোলা মানে মালামাল পাস করার জন্য পার করার জন্য অস্ত্র গোলা বরদ অমুক শমুক এটা হতে পারে ত্রাণ হতে পারে সবকিছু হতে পারে এটা তো আরো বিপজ্জনক তো ওনারা যেই টানসি যে করিডোর আর চ্যানেল যাই বল বাংলাদেশের মানুষ এবং রাজনৈতিক দল ওনাদের এই ইয়ের মধ্যে নাই তাদের এই প্রক্রিয়ার মধ্যে নাই কারণ বার্মা অলরেডি জানিয়ে দিয়েছে এগুলি সব তারা জানে এবং বাংলাদেশকে দায়ীও করেছে আপনি যাই করতে যাবেন এখানে সব তারা দেখে কারণ বার্মাকে স্যাটেলাইট সাপোর্ট দিচ্ছে রাশিয়া এবং চায়না দনোজনই স্যাটেলাইট সাপোর্ট দিচ্ছে আর অন্যান্য জিনিস তো আছেই এখন এখান থেকে বের হওয়ার ইনুস তো শেষ ইনুসতে চিন্তা করা লাভ নাই এই ফাঁদে পা সে শেষ শেষ নিজের নিজেই হয়ে গেল কারণ জনগণের দুই চারজন মানুষের যেই ভক্তি শ্রদ্ধা তার প্রতি ছিল না বুঝে বিভ্রান্ত হয়ে সেটা এখন কেটে গেছে যে এই লোক কত খারাপ গোপনে আমাদেরকে না জানিয়ে দেশের মানুষকে না জানিয়ে গোপনে আমেরিকার সাথে ষড়যন্ত্র করে আমাদের ভূখণ্ড ব্যবহার করে আরেকটা সশস্ত্র গোষ্ঠীকে বিদ্রোহী গোষ্ঠীকে আরেকটা দেশের বিরুদ্ধে সহযোগিতা করার জন্য প্রক্রিয়া শুরু করেছে তো আমার বিশ্বাস আমি লক্ষ্য করতেছি সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য দেশে যে যারা এতদিন পর্যন্ত খুব জোর গেলায় ইনুসকে সমর্থন করতো এই বিষয়ে তারা ব্যাক সরে গেছে এখন তারা যদি মানুষের সমর্থন যেকে যাদের ছিল কয়েকজনের রিগেইন করতে যায় তাহলে তাদেরকে স্টপ করতে হবে আর স্টপ করতে গেলে তখন আমেরিকা নোসানলে পড়বে সো ওই চ্যাপ্টার ক্লোজ ওইটা তারটা সেই বুঝবে ওইটা নিয়ে আমাদের চিন্তা নাই এখন আমরা এখান থেকে কিভাবে বের হব আমাদের জনগণের দেশের উপায় কি হবে সে চিন্তা আমাদের করে লাভ নেই এখন আমাদের উপায় হল সামরিক বাহিনীকে স্পষ্টভাবে সকল দলকে বলতে হবে জনগণের নির্বাচিত প্রতিনিধি সারা এবং সকল দলের সম্মিলিত সিদ্ধান্ত ছাড়া তারা যেন দেশের বাইরে বা এই ধরনের কোন প্রক্রিয়ার সাথে অংশ না নেয় এবং কারা যেন কেউকে সাহায্য সহযোগিতা না করে এটা জনগণকে সকল রাজনৈতিক দলকে এক কথায় এক সুরে বলতে হবে প্রধানমন্ত্রীকে বলতে হবে তারেক রহমানকে বলতে হবে খালেদা জিয়াকে বলতে হবে জামাতকে বলতে হবে অন্যান্য যত রাজনৈতিক দল আছে ছোট বড় সবাইকে এক সুরে বলতে হবে সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বলতে হবে স্টপ তোমাদেরকে রাখা হয়েছে দেশের স্বার্থে দেশের স্বার্থে কাজ করো তোমাদের স্বার্থে না আমরা আর কোনো কথা শুনতে চাই না বর্ডার সিল আমাদের পূর্বাঞ্চলের বর্ডার সিল করো করে হবে একদম। বর্ডারে যদি কোন রকমের কোন লোক হয় জন্য দায়ী সেনাবাহিনী থাকবে এই দায়িত্ব সেনাবাহিনীকে দিতে হবে যে সেনাবাহিনীর সম্পূর্ণ দায়িত্ব তাহলে সেনাবাহিনীর উপরে প্রেসার পড়লো যারা সেনাবাহিনীকে প্রেশার দেয় তারা বুঝত যে না দেশের জনগণ সেনাবাহিনীর উপরে খেপে গেছে অসন্তুষ্ট হয়েছে অতএব তাদেরকে আর তো মুখে নেওয়া যাবে না এই কনসিডারেশনটা তারা আনবে যে এখানে সেনাবাহিনীর কোন চয়েস নাই সেনাবাহিনী মাস্ট ফলো পিপলস চয়েস মাস্ট হিয়ার পিপলস ভয়েস সেনাবাহিনী যদি না করে সেনাবাহিনীর সেনাবাহিনীকে দাঁড় করাবে যদি তারা এক পা আগায়। আগে সে তার থেকে পিছাইতে হবে সোজা কথা বর্ডার সিল করতে হবে এটা নিয়ে কোনো কথা নাই জেনারেল ওয়াকার বলছিল না ফুল স্টপ ফুল স্টপ Regarding guarding barma bangladesh border myanmar bangladesh border is closed fully stopped. this must be a clear cut message to the to our military from the all political parties means this is the voice of the people voice of the nation arekta bodh chilo seta ami arekhon alochona korte china কারণ আমরা ইউক্রেনে সাথে আমেরিকার সর্বশেষ যাই বেইমানিটা আমরা দেখলাম তাদের নিজেদের স্বার্থে এরপরে এর আগে তো আরো হাজারো ঘটনা আছে বলা যায় সর্বশেষ যা দেখলাম ইউক্রেনে যে ডিলটা তারা ইউক্রেনের সাথে জোর করে গলা টিপে ধরে গান পয়েন্টে যে ডিলটা তারা করলো এরপর আর আমেরিকাকে কোনো কিছুতে বিশ্বাস করা যায় না একে যদি আমরা বলি রক্ষক সে হবে সো উই বিলিভ আমরা আমাদের দায় বাবা যেহেতু তাদের একটা শগুনের চোখ আমাদের উপরে আছে অ্যাটলিস্ট ফর দ্যাট রিজন উই শুড নট বিলিভ দ্যাম উই মাস্ট নট বিলিভ দ্যাম সো ওই চাপটারে আমি আলোচনাই করতে রাজি না আমাদের এখন পথ একটাই

সেইভাবে আমি অনুরোধ করবো সে যেন এই বিষয়ে আর ক্লিয়ার কাট মেসেজ দেয় এবং আমি এও বিশ্বাস করি সকল রাজনৈতিক দল দেশপ্রেমিক যদি হয় দেশের জন্য যদি রাজনীতির বাইরে যায় দেশের প্রতি যদি ভালোবাসা থাকে তাহলে এই পয়েন্টে সেনাবাহিনীকে ক্লিয়ার মেসেজ দিতে হবে একদম সেনাবাহিনীকে না উল্লেখ করুন কোনো ঘুরে পেছে কোনো কথা বলা দরকার নাই এটাই আমার আজকের কথা এবং সকল রাজনৈতিক দলের প্রতি বিনীত অনুরোধ আশা করি তারা এই বিপজ্জনক পথ থেকে সেনাবাহিনীকে বিরত রাখতে আহ্বান জানাবে এবং আমাদের এই মাতৃভূমিকে শত্রুর হাত থেকে রক্ষা করবে ভালো থাকে আপনারা ধন্যবাদ